নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। দুটি রিক্রুটমেন্টের অফিসিয়াল ইন্টারভিউ ডেট পাবলিশ হয়েছে, একই সঙ্গে ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেট সেগুলো কিন্তু পাবলিশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের লেটেস্ট নিউজ সেকশানে হোয়াটস নিউ লেখা আছে, এর নিচে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করে তোমাদের এখানে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের সিরিয়াল নাম্বার 9-এ দেওয়া আছে নোটিশটা। এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে important announcement, schedule of forthcoming interviews. এখানে তোমাদের বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে ওয়েবসাইট এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেট এবং ইন্টারভিউ ডেট এখানে পরপর দেওয়া আছে। বলা হচ্ছে প্রথম রিক্রুটমেন্টটা হচ্ছে Assistant Translator Nepali under the Law Department, Government of West Bengal। এটার অ্যাডমিট কার্ড তোমরা https://psc.wb.gov.in থেকে ডাউনলোড করতে পারবে। আগামী 2 অক্টোবর 2025 থেকে ডাউনলোড করা যাবে। এটার ইন্টারভিউ নেওয়া হবে 9 অক্টোবর 2025 তারিখে, ঠিক আছে। তারপরে তোমাদের পরবর্তী রিক্রুটমেন্ট হচ্ছে Assistant Translator Santali under the Law Department, Government of West Bengal। এটার অ্যাডমিট কার্ড তোমরা সেম ওয়েবসাইট থেকে আগামী 9 অক্টোবর 2025 থেকে ডাউনলোড করতে পারবে এবং তোমাদের ইন্টারভিউ ডেট বলা হচ্ছে 16ই অক্টোবর 2025। ওই ডেট থেকে তোমাদের এখানে ওই ডেটে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে। এখানে তোমাদের ইন্টারভিউ সংক্রান্ত ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, কী কী ডকুমেন্ট নিয়ে যাবে সেগুলো তোমাদের এখানে পরপর বলা আছে। এখানে দেখতে পাচ্ছ আজকের date 25 September 2025, Kolkata, by order of the Commission, Assistant Secretary। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটার সান্তালি এই রিক্রুটমেন্টটার তোমাদের ইন্টারভিউ হবে 16ই অক্টোবর, ঠিক আছে। 16/10/2025 তোমাদের এখানে ইন্টারভিউটা নেওয়া হবে। আর এটার তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে সকাল 11টা থেকে, ওকে। এবারে দেখো তোমাদের এখানে কাট অফ মার্ক বলা হয়েছে। স্ক্রিনিং টেস্টে তোমাদের এখানে কাট অফ মার্কস হয়েছে ইউআরএ 27 আর এসসি 6, ঠিক আছে। আচ্ছা, এরপরে অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটার নেপালি এই পোস্টের ইন্টারভিউ শুরু হবে সকাল 11টা থেকে এবং তারপরে দুপুর 2টো থেকে। দুটি ফেজে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং 9 অক্টোবর তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের কাট অফ মার্কস হয়েছে ইউআরের ক্ষেত্রে 31.75 এবং এসসির ক্ষেত্রে 26.25, ওকে।